আসসালামু আলাইকুম ইমরান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো উইন্টারের কিছু নিউ হুডি কালেকশন। অনেকগুলো কালার থাকবে আজকে, বেশ কিছু কালার আমি দেখাই দিব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার হবে, আমি প্রতিটি কালার কিন্তু একটি একটি করে খুলে দেখা দিব। প্রথমে দেখা দিচ্ছি এই জিপার হুডিটি। জিপার হুডিটি অনেক সুন্দর একটা হুডি, আর এটার কালারটা হবে হলো কফি কালার। কফি কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার। এটা জিপারটা কিন্তু অনেক সুন্দর স্মুথ একটা জিপার হবে। আর এটা স্লিপটা হবে খুব সুন্দর একটা স্লিপ। আর এটা হুডিটা দেখেন, কানে দুটা কান আছে টুপিটার উপরে, অনেক সুন্দর একটা হুডি থাকবে এটা। আর এটার ভিতরে দুইটা কালার হবে। এই যে হাতাটা দেখেন, অনেক সুন্দর একটা হাতা হবে। আর এগুলো কিন্তু খুব কমফোর্টেবল একটা, শীতের জন্য অনেক সুন্দর একটা হুডি। আর দুই পাশে দুটো পকেট থাকবে। তারপর দেখা যাচ্ছে এটার দুইটা কালার হবে, আর একটা কালার হলো ব্ল্যাক কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার তো সবারই পছন্দ। এই যে দেখুন হুডিটার উপরে খুব সুন্দর একটা হুডি, আর স্লিপটা থাকবে ফুল স্লিপ। আর এই যে আরেকটা দেখাই দিচ্ছি হ্যালো কিটি। হ্যালো কিটি হুডিটা থাকবে অনেক সুন্দর একটা হুডি। আর হ্যালো কিটি হুডিটা কিন্তু আপনার দেখা দিচ্ছি খুব সুন্দর একটা হ্যালো বুকে কাজ করা থাকবে, অনেক সুন্দর করে হ্যালো কিটি। আর এটা বেশ কয়েকটা কালার থাকবে, পরে কালারটা আমি দেখা দিচ্ছি, পরে কালারটা কিন্তু খুব সুন্দর। আর এখানে কিন্তু বর্ডারটা দেখতে পাচ্ছেন, বর্ডারটা কিন্তু সবগুলো কন্ট্রাস্ট হবে, সবগুলো বর্ডার কন্ট্রাস্ট হবে। এটা পরে দেখা দিচ্ছি ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, বেস্ট। অনেকগুলোই কালার থাকবে, অনেক কালার থাকবে। আর এটা পকেটগুলো থাকবে অ্যাডজাস্ট পকেট থাকবে, অ্যাডজাস্ট থাকবে। আর হাতাগুলোর বর্ডার বা নিচে বর্ডারগুলো সবগুলি কন্ট্রাস্ট থাকবে। এটা আরো দুই তিনটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি দেখাই দিচ্ছি। এই যে কালারটা দেখেন, এই যে কন্ট্রাস্টগুলো আমি বলে দিচ্ছি বারবার, কিন্তু এটা কিন্তু বর্ডারগুলো কন্ট্রাস্ট থাকবে, বর্ডারগুলো কন্ট্রাস্ট থাকবে। আর এটা কিন্তু অনেক সুন্দর একটা হুডি হ্যালো কিটি, যেটা অনেক ভাইরাল এখন চলতেছে, অনেক চলতেছে। আর এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া থাকবে, যোগাযোগ করলে আপনি প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। অবশ্যই একটা স্ক্রিনশট মেরে আগে প্রোডাক্টটি দিতে হবে। এটা হলো আরেকটা কালার। আর এগুলো প্রাইস বলে দিচ্ছি, এগুলো প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি বিভিন্ন ডিজাইনের হুডিগুলো। মোট তিনটা তিনটা ডিজাইন থাকবে, তিনটা চারটা ডিজাইন থাকবে। ব্ল্যাকের ভিতরে দুটো ডিজাইন, এটা কিন্তু একটা একটাই কালার হবে, এগুলো কোনো কালার হয় না। এই যে দুইটা ডিজাইনে একটা একটা কালার কালার হবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। অবশ্যই অবশ্যই যারা এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।